দেখুন আমি আপনাকে একটা স্পষ্ট করে কথা বলি কথাটা হচ্ছে মানে আপনি যদি দায় দিতে চান দায় আমাদের সবাইকে নিতে হবে দায় আপনাকেও নিতে হবে আমিও নিব আওয়ামী লীগও নিবে প্রত্যেকটা দল নিতে হবে বাংলাদেশে এই দায় কোনো দিন একদিনে তৈরি হয় না এই দায় ষোলো বছরে তৈরি হয়েছে আমরা দেখেছি ষোলো বছরে পুরো বাংলাদেশে প্রত্যেকটি সেক্টর কীভাবে চুপ ছিল কিভাবে ক্ষমতার অপব্যবহারের ফলে তারা তাদের জায়গা থেকে তাদের যে ভূমিকাটা পালন করা ছিল কেউ করেনি এই যে জনবিস্ফোরণটি আপনি দেখছেন যেটি হয়েছে ষোলো বছর পরে এই জায়গাটিতে দাঁড়িয়ে এটি ঘটার পরে এখন সবাই সবার জায়গা থেকে যত কিছু বলার বলছে ষোলো বছর ধরে যদি এই মানুষগুলো তাদের জায়গা থেকে কথা বলতো বিষয়টি এ পর্যায়ে কখনো যেত না যদি দায় নেয় আমাদের সবাইকে দায় নিতে হবে আমি এটাতে একদম দ্বিমত করবো না এই জায়গা থেকে কিন্তু আপনি যদি দায় দেন কোনো নির্দিষ্ট একটি গোষ্ঠীকে দিতে পারবেন না কেন দিতে পারবেন না কারণ আমরা দেখেছি আমরা যখন ডিবি হেফাজতে ছিলাম আমাদের সাথে যেগুলো হয়েছে মিডিয়া সেগুলো প্রকাশ করতে পারেনি পারেনি কেন হয়তো এমন হতে পারে করতে দেওয়া হয়নি কিন্তু পারেনি তো এটাই তো বাস্তবতা আমরা দেখেছি সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আমাদেরকে হেফাজতের নামে ছয় দিন আটকে রাখা হয়েছে একটা মানুষকে চব্বিশ ঘন্টার জিজ্ঞাসাবাদের জন্য কোনো দিন আটকে রাখা যায় না সেটাতে এই যে একটি প্রেসার ক্রিয়েট করার যতটুকু বিষয় ছিল সেটি করা হয়নি আমরা দেখেছি আমাদের আন্দোলনের সময় অসংখ্য সংবাদ সম্মেলন আমরা করেছি বাংলাদেশের বর্তমান যে প্রচলিত মিডিয়া সিঙ্গেল অ্যাক্টিতে কোনো কিছু আসে তার মানে আপনাদের যতটুকু পালন করা কথা ছিল আপনারা করেননি ওই দায়িত্বটা আপনার উপর বর্তায় সেইমভাবে আমি কর্মসূচি ঘোষণা দিয়েছি আমার কর্মসূচি আমি ধরে নিচ্ছি যে বিভিন্ন মানুষজন সেখানে তাদের রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য বা দেশকে অস্থিতিশীল করার জন্য ইভেন ইফ আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তাদেরও অসংখ্য মানুষজন বিভিন্ন ছদ্মবেশী ওইখানে ছিল ছিল এই কারণে যে তারা একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায় আপনি দেখেছেন এই যে সংখ্যালঘুর বিষয়টা নিয়ে পুরো বাংলাদেশ যখন অস্থিতিশীল হচ্ছিল আপনি যখন ঘেঁটে দেখেছেন রিপোর্টে দেখেছেন যে ওই সময়টিতেও তারা ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ নিজেরাই ওই মন্দির ভেঙেছে আমরা এরকম অসংখ্য রিপোর্ট দেখেছি যখন পিছনের দিকে গিয়েছি আমরা দেখেছি তারা বিভিন্ন হামচুর হামলা করেছে ভাঙচুর করেছে রিজন কি রিজন হচ্ছে তারা একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায় সো আলটিমেটলি এই যে দায় দেওয়ার বিষয়টি আমরা বিশ্বাস করি এই জায়গায় আমাদের সবার তবে আমরা এটুকু বলছি আপনি যেটি বললেন যে এই শোক পালন করার উচিত কিনা আজকে দুই সালের এই গণভ্যুত্থানে আওয়ামী লীগের যেসব নেতাদের উপরে আমি বলছি যে অত্যাচার হয়েছে ধরণজাম তারা দেশ ছেড়ে পালিয়েছে তাদেরকে মামলা দেওয়া হয়েছে এই যে ঘটনাগুলো হয়েছে এটার জন্য কি এখন আমরা শোক পালন করব। যদি এটার জন্য না করি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর জন্য আমরা শোক পালন করব না আপনি দেখেছিলেন ওই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর যখন এই ঘটনাটি ঘটে পুরো বাংলাদেশব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল কারণ কি কারণ ওই বাহাত্তর থেকে পঁচাত্তর ঘটনা যদি দেখেন তখন স্বৈরাচার বা ফ্যাসিস্টের চরম একটি মাত্রা ছিল ইতিহাস ঘাটলে আমরা এটি দেখতে পাই যে তখন আসলে আলটিমেটলি যা হয়েছিল এক জায়গার নির্দেশ থেকে হয়েছিল এটি বাংলাদেশের মানুষের কোনো ইযা ঘটে এমনকি বাংলাদেশের সাধারণ মানুষ ওই সময় যে বিষয়টি হয়েছিল যে সাধারণ মানুষ তার যে বিচারটি সেটি পায়নি বরং বিচার নির্দিষ্ট একটি ঠিকানা থেকে ধানমন্ডি বত্রিশ শ কয়েকটি ঠিকানা থেকে পুরো বাংলাদেশে যেত সো ওই সময় সামগ্রিক একটি বিপ্লবের ফল ওটি ছিল আসলে আপনি যাদেরকে আজকে মানে দোষ দিয়ে ফাঁসিতে ঝুলাচ্ছেন দেশের বাইরে পাচার করছেন তাদের সাথে কী হয়েছিল আপনি সেটি কেন বলছেন না বিগত ষোলো বছর ধরে আপনি এটি বলেন নাই কারণ বললে হয় আপনার চাকরি থাকতো না হয় মিডিয়া থাকতো না দিস ইজ দ্য রিয়ালিটি সো ফ্যাক্ট হচ্ছে আলটিমেটলি আপনার পিছনের ঘটনার দিকে যেতে হবে আজকে চব্বিশ সালে যা হয়েছে এটা চব্বিশ সালে ঘটনা বিগত ষোলো বছর ধরে হয়েছে তার ঘটনা সো আমাদের জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের জায়গা না বরং রাষ্ট্রীয়ভাবে এই যে শক্তি এটি পালন করা উচিত নয় কোনো দিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটি অভ্যুত্থান সেটা পনেরো আগস্টে উনিশশো পঁচাত্তরে ঘটাতে পারতো না বরং এটি একটি সামগ্রিক ক্ষোভ ছিল এবং সবার ওই যে একটি নিরবতা নিরবতা সমর্থনেরই কিন্তু একটি লক্ষণ সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই আপনি যে কথাটি বলছেন এটিতে আমরা সমর্থন করি না